আসসালামু আলাইকুম, কলকাতা ফ্যাশন থেকে চলে আসছি মোহাম্মদ আলম। আজকে পাকিস্তানি মাস্টার কপিগুলো দেখাবো, যেগুলোর প্রাইস মার্কেট প্রাইস আছে চার হাজারের উপরে। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস এখানে লেখা আছে। আমরা যে ড্রেসগুলো দিব প্রত্যেকটা হচ্ছে মাস্টার কপি পাবেন, কোয়ালিটি একদম এ ক্লাস হবে, same to same Pakistani master copy হবে। সো ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে ফোন নাম্বার, অ্যাড্রেস সব পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এক হাজার টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে এবং দশ পিস ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন শুধুমাত্র সুন্দরবনে অথবা আপনারা হচ্ছে ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ মিনিমাম দশ পিস নিতে হবে। ঢাকার বাইরে যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে নির্দিষ্ট একটা ভাড়া আপনার মেমো থেকে মাইনাস করে দেবো। প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন, প্রত্যেকটার সাথে হচ্ছে আপনার কোয়ালিটি একদম এ ক্লাস হবে। দেখেন কাপড়ের ফিনিশিং এত ভালো হবে। সো বোরিং এর কাজ করা পাবেন, নিচের অংশে বোরিং এর কাজ পাবেন এবং দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা দোপাট্টার মধ্যে এইভাবে বোরিং এর কাজ পাবেন। সো পাকিস্তানি মাস্টার কপি ড্রেসটা ফুল ভিডিওটা দেখবেন। কাজের ফিনিশিং গুলো দেখেন, পুরোটা ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, পুরো ড্রেসটার মধ্যেই কিন্তু কাজ করা। দেখেন আনকমন একটা ডিজাইন, কাজটা কিন্তু এখানে প্যানেল পর্যন্ত পাবেন, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে, সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপির ডিজাইনগুলো চমৎকার। সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন এবং দোপাট্টাগুলো কিন্তু আপনারা কাটওয়ার্ক করা হবে, কাটওয়ার্ক ডিজিটাল প্রিন্ট করা হবে। সো ঝটপট এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস এগুলো থাকছে মাত্র চোদ্দশো টাকা। এটা দেখেন এত সুন্দর, এটা পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেল থেকে স্টার্টিং করে পুরো ড্রেসটার মধ্যেই কাজ করা আছে। প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, সালোয়ার কটনের পাবেন, সাথে হচ্ছে আপনার প্রত্যেকটাই হচ্ছে প্যাকেটিং এবং ক্যাটালগ কিন্তু সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, ক্যাটালগ এবং প্যাকেটিং পেয়ে যাবেন। দোপাট্টা কটনের দোপাট্টা কাটওয়ার্ক করা, হ্যাঁ কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। ছটপট এগুলো স্টকে সীমিত আছে, নিয়ে নেবেন। প্রাইস মাত্র চোদ্দশো টাকা। চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন, এখানে পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের বোরিং এর কাজ করা, পুরো ড্রেসটার মধ্যে কাজ করা আছে এবং সম্পূর্ণ কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। সেম ক্যাটালগ পেয়ে যাবেন, হ্যাঁ ক্যাটালগ সেম পেয়ে যাবেন। কাটওয়ার্কের দোপাট্টা আছে, কাটওয়ার্কের দোপাট্টা প্লাস ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস চোদ্দশো টাকা। স্ক্রিনশট দিয়ে ঝটপট এগুলো নিয়ে নেবেন। সো এটা দেখেন চমৎকার একটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস পাচ্ছেন, সেম ক্যাটালগ হবে মেহনুর। হ্যাঁ চমৎকার কাজের ফিনিশিং গুলো অসাধারণ। আর এটার হাতার মধ্যেও কিন্তু কাজ পাবেন, এই হাতার মধ্যে বোরিং করা আছে। সো ফাটাফাটি একটা ডিজাইন, সাথে ক্যাটালগ প্যাকেটিং সব আছে, হ্যাঁ সব পেয়ে যাবেন। অরিজিনাল মাস্টার কপিগুলো পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা এবং দোপাট্টা বোরিং এর কাজ, কাজের ফিনিশিং সুপার। সম্পূর্ণ সালোয়ারের কোয়ালিটি একদম আড়াই গজ সালোয়ার পাবেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। এটার বোরিং এর কাজটা দেখেন, এত ফিনিশিং, এত কোয়ালিটিফুল, মানে এগুলো যখন হাতে পাবেন আপনারা সেম ক্যাটালগ হবে, হ্যাঁ সেম টু সেম ক্যাটালগ পাবেন, সাথে প্যাকেটিং পাবেন। সুপার হিট একটা কালেকশন।
চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। আর দোপাট্টাও কিন্তু বোরিং এর কাজ পাবেন, ডিজিটাল প্রিন্ট, ফাটাফাটি ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। ছটপট নিয়ে নেবেন, এগুলো মিস করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা ভিন্নতা পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কাজের ফিনিশিং বলেন, ড্রেসের কোয়ালিটি, কাপড়ের ফিনিশিং, যেটা আপনার হাতার কাজ, সবগুলো বোরিং এর কাজ এবং ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, কাপড় সেম থাকবে, শুধু ডিজাইন হচ্ছে আপনার চেঞ্জ হবে, বোরিং এর কাজ থাকবে, ফাটাফাটি ডিজাইন। প্রাইস মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। হাতায় কাজ পাবেন, নিচে অংশে বোরিং এর কাজ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কোয়ালিটিফুল কাপড়। কাপড় যখন হাতে পাবেন অন্য লেভেলের কাপড় এগুলো, এগুলো যখন আপনারা হাতে পাবেন same to same Pakistani master copy করা আছে। মাত্র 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 পনেরোশো টাকা প্রাইস, ক্যাটালগ সহ পেয়ে যাবেন, ঝটপট নিয়ে। প্রত্যেকটা ডিজাইন দেখেন চমৎকার, এত সুন্দর কাজের যে ফিনিশিং গুলো, পুরোটা ডিজাইন হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম স্ট্যান্ডার্ড ড্রেসগুলো। কোয়ালিটি মানে এগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন পুরোটা ডিজিটাল প্রিন্ট এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সফট কাপড় হবে। আর এগুলো সালোয়ার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এটা পাচ্ছেন পার্পল কালার, কাজের ফিনিশিং, হাতায়ও কিন্তু বোরিং এর কাজ পাবেন। সো এই ড্রেসগুলো হবে হচ্ছে আপনার কাটওয়ার্কের দোপাট্টা, যেটা বোরিং এর কাজ, হাতায় কাজ পাবেন এবং নিচের পোর্শনটার মধ্যে কাজ পাবেন। সবগুলো সেম ক্যাটাগরি হবে, শুধু আপনার ডিজাইনগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, কাজের ধরনগুলো হচ্ছে ভিন্নতা পাবেন, কাজের যে স্টাইলগুলো আছে এগুলোর মধ্যে আপনারা ডিজাইন বিভিন্ন রকমের পাবেন। সো প্রাইস সেম থাকবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস। সো এটা পাচ্ছেন পেঁয়াজ কালার, বোরিং এর কাজটা খেয়াল করে দেখেন, মানে ফিনিশিং কাজের এত ভালো, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল হবে, ডিজাইন চমৎকার ডিজাইন থাকবে এবং সাইডে কিন্তু বোরিং এর কাজগুলো খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই সাইডে বোরিং এর কাজ। সো প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে ঝটপট নিয়ে নেবেন, ফাটাফাটি, একদম পাকিস্তানি মাস্টার কপি, বোরিং এর কাজ করা আছে, ফাটাফাটি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইস। স্ক্রিনশট দিয়ে পছন্দের ড্রেসগুলো পাঠিয়ে দিবেন। সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে দেখার মতো। এগুলো ঝটপট নিয়ে নেবেন, এগুলো মিস করবেন না। ঈদের স্পেশাল কালেকশন এগুলো সবচেয়ে ভালো, গরমের সবচেয়ে আরামদায়ক কাপড়, কটনের মধ্যে বেস্ট কালেকশন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, এটা সুন্দর দেখেন, এটার বোরিং এর কাজগুলো দেখেন, একদম নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। এটা হাতার মধ্যেও কিন্তু সেম কাজটা পাবেন, দোপাট্টা কাটওয়ার্ক করা হবে, সম্পূর্ণ ড্রেস হচ্ছে কোয়ালিটিফুল, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি, সাথে কিন্তু প্যাকেটিং ট্যাকেটিং সবকিছু কমপ্লিট পেয়ে যাবেন। সো প্রাইস থাকছে সবগুলোই সেম, পনেরোশো টাকা প্রাইস। স্ক্রিনশট দিয়ে ঝটপট পাঠিয়ে। চমৎকার ডিজাইনগুলো খেয়াল করে দেখেন, প্রত্যেকটা ডিজাইন ক্যাটালগের সাথে পাকিস্তানি ডিজাইনগুলো যখন ড্রেসগুলো হাতে পাবেন, কোয়ালিটি এবং কাপড়ের ফেব্রিক্স আপনাকে মুগ্ধ করবে, এত চমৎকার এই ড্রেসগুলো, খুবই সুন্দর কোয়ালিটি হবে। কারণ এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, অনেকেই এগুলো পাকিস্তানি বলে সেল করে থাকে, এই জন্য হচ্ছে master copy quality same to same হয়ে থাকে। মাত্র পনেরোশো করে ঝটপট নিয়ে নিন। এটা আরো সুন্দর দেখেন, কাজের ধরনগুলো কিন্তু প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট করা আছে। পাকিস্তানি যেটা অরিজিনাল করা আছে same to same master copy পাচ্ছেন এগুলো। প্রত্যেকটা কোয়ালিটি এত ভালো। আর দোপাট্টার কাজের বোরিংগুলো দেখেন, শিবলি ওয়ার্ক করা আছে, এত সুন্দর কোয়ালিটি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, কাপড় খুবই সফট হবে, মাত্র পনেরোশো করে পাচ্ছেন, এগুলো মিস করবেন না। এটা দেখেন চমৎকার, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কাজের ভিন্নতা পাবেন, সবগুলো ড্রেসই সুন্দর। সো এগুলোর বিষয়ে কিছুই বলার নেই, জাস্ট অর্ডার করে দিবেন ঝটপট, স্টকে সীমিত আছে, হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র পনেরোশো টাকা হচ্ছে। চমৎকার, এটা হচ্ছে কফি কালারের মধ্যে পাবেন, পুরোটা বোরিং এর কাজ, ডিজিটাল প্রিন্ট, অন্যরকম একটা কালেকশন। পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাবেন, দোপাট্টার সাইজ অনেক বড় হবে, আড়াই গজ সালোয়ার পাবেন, ফ্রি সাইজের বডি, মাত্র পনেরোশো করে পাচ্ছেন। পাচ্ছেন Surma ash colour, Surma ash colour খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর দেখার মতো দেখেন। সো বোরিং এর কাজগুলো দোপাট্টা পেয়ে যাবেন, দুই সাইডে কাটওয়ার্ক বোরিং করা আছে, আনকমন একটা ডিজাইন, প্রাইস পনেরোশো করে, এগুলো ঝটপট নিয়ে নেবেন, মিস করবেন না। চমৎকার ক্যাটালগটা দেখেন, পুরোটাই এত সুন্দর, এটা ফিনিশিং এত ভালো হবে, ড্রেসটা মেক করার পর আর অনেক সুন্দর লাগে। এগুলো হচ্ছে পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সফট কোয়ালিটির হবে, বোরিং এর কাজগুলো একদম নিখুঁতভাবে কাজ করা আছে এবং নিচের পোর্শনটা হাতায়ও কিন্তু বোরিং পাবেন। এটা প্রত্যেকটা ড্রেসে হাতায় বোরিং থাকবে, কাটওয়ার্ক দোপাট্টা পাবেন এবং নিচের পোর্শনটার মধ্যে বোরিং এর কাজ পাবেন, পনেরোশো করে। চমৎকার দেখেন, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে qualityful dress, Pakistani master copy, catalogue, salwar আড়াই গজ, খুবই সফট হবে কাপড়, কোয়ালিটি অনেক ভালো। এগুলোর বিষয়ে কিচ্ছু বলতে হবে না, জাস্ট নিয়ে যাবেন চোখ বুজে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, মাত্র পনেরোশো করে। চমৎকার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এগুলো ফিনিশিং গুলো দেখেন যখন হাতে পাবেন, এগুলো সুপার হিট ডিজাইন, চোখে লেগে থাকার মতো এত সুন্দর একটা বিস্কেটের সাথে কিন্তু হলুদের কন্ট্রাস্ট আছে এবং সুন্দর বোরিং এর কাজ করা। কোয়ালিটি দেখেন, ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, এগুলো ছটপট নিয়ে নেবেন, এগুলো সব পাকিস্তানি মাস্টার কপি পাচ্ছেন। এটা দেখেন চমৎকার, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলোর বিষয়ে কিছুই বলার নাই। যারা ভিডিও দেখছেন কাছ থেকে যখন হাতে পাবেন আমার কথার সাথে মিলিয়ে নেবেন, প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটিফুল হবে, প্রাইস সেম পনেরোশো করে। সুপার হিট ডিজাইন দেখেন, ডিজাইন কোয়ালিটি চেক করেন, এত সুন্দর ফাটাফাটি, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস চোখে লেগে থাকার মতো, এত সুন্দর কোয়ালিটি। সো প্রাইস থাকছে সেম প্রাইস পনেরোশো করে। এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার পাবেন, পাঁচটা কালার মানে কাজের ফিনিশিং গুলো যখন আপনি হাত দিবেন, এত সুন্দর সুতার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, কোয়ালিটি অনেক ভালো হবে, কাপড় খুবই সফট, হ্যাঁ খুবই সফট কাপড় হবে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। আমি পাঁচটা কালারই খুলে দেখ, কালার মাস্টার কালারটা আরো সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারই সুপারহিট। দোপাট্টা চমৎকার একটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র এক।
সুপার। চারটা পাঁচটা কালার টোটালি, পাঁচটা কালার এত সুন্দর, কাজের ফিনিশিং সুপার, সবগুলো কালারই চমৎকার। যার যে কালারগুলো লাগে নিয়ে নেবেন। কোনো ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এটাও কিন্তু পাকিস্তানি ডিজাইন, কিন্তু এটা আমাদের দেশি প্রোডাক্ট। পুরোটা কাজ, কাজের ফিনিশিং অনেক ভালো, এক্সপোর্ট কোয়ালিটির কাপড় পাবেন। আর দোপাট্টা এত সফট, চমৎকার দোপাট্টা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে, এটা অনেক সুন্দর টিয়া কালার। হ্যাঁ, এটা হচ্ছে লেমন কিংবা টিয়া যেটাই বলেন না কেন, খুবই চমৎকার। প্রত্যেকটা কালার সুন্দর হবে, ঝটপট নিয়ে নেবেন, মিস করবেন না। এই কালারটা আরো সুন্দর দেখেন, চমৎকার, প্রত্যেকটা কালার সুন্দর। পাঁচটা কালার টোটাল, পাঁচটা কালার দেখিয়ে দিলাম। সবগুলো ড্রেসে হচ্ছে কোয়ালিটি ফুল পাবেন, প্রাইস মাত্র এগারোশো করে।